বহির্রাজ্যের শ্রীজা হাসপাতালকে ত্রিপুরা রাজ্যে হাসপাতাল তৈরি করার জন্য ক্যাবিনেট সিদ্ধান্ত ছাড়া জমি অ্যালটমেন্ট দেওয়ার সিদ্ধান্ত রাজ্য সরকার গ্রহণ করেছে। বিরোধী কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মনের সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করার পর রবিবার সন্ধ্যা আনুমানিক 7:30টা নাগাদ সচিবালয়ে এক সাংবাদিক সম্মেলন করে তার পাল্টা উত্তর দিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন মন্ত্রী জানান, ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফে কোনো প্রতিষ্ঠান রাজ্যে কৃষিক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে এবং স্বাস্থ্যক্ষেত্রে যদি বিনিয়োগ করতে চায়, সেক্ষেত্রে তাকে জমি প্রদান করার জন্য ইতিমধ্যেই ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়ে আছে। তার জন্য পৃথকভাবে সিদ্ধান্ত গ্রহণ করার কোনো প্রয়োজন নেই। অন্যদিকে এদিন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সাংবাদিকদের জানান, শ্রীজা হাসপাতালকে জমি অ্যালটমেন্ট দেওয়ার মতো কোনো ধরনের পরিকল্পনা নেই। তবে শ্রীজা হাসপাতাল রাজ্য সরকারের কাছে জমি লিজ চেয়েছে, সেই বিষয়ে রাজ্য সরকার ইতিমধ্যেই পদক্ষেপ গ্রহণ করেছে। অর্থাৎ এদিনে এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বিরোধী কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন যে অভিযোগ করেছিলেন রাজ্য সরকার ক্যাবিনেট সিদ্ধান্ত ছাড়া শ্রীজা হাসপাতালকে জমি অ্যালটমেন্ট দিচ্ছে, তা ভুল প্রমাণিত করার চেষ্টা করেছেন মন্ত্রী এবং শিক্ষা দপ্তরের সচিব।
কৃষিক্ষেত্রে বলুন, শিল্পক্ষেত্রে বলুন, স্বাস্থ্যক্ষেত্রে বলুন, এডুকেশনের ক্ষেত্রে বলুন, কেউ যদি এখানে ইনভেস্ট করতে আগ্রহী হয়, তবে রাজ্য সরকার তাকে জমি দিতে কোনো আপত্তি নেই। এটা আমাদের ঘোষিত এবং ক্যাবিনেটে পাশ করা একটা পলিসি আমাদের রয়েছে, যা বিগত দিনে আমাদের ক্যাবিনেটের মাধ্যমে নোটিফিকেশন সেখানে বেরিয়েছে। কমার্শিয়াল পারপাসে, ইন্ডাস্ট্রিয়াল পারপাসে, এডুকেশনাল কারণে, এগ্রিকালচারাল কারণে, স্বাস্থ্যঘটিত কারণে যদি রাজ্য সরকারকে জমি দিতে হয়, তবে রাজ্য সরকার জমি দিতে পারে, তাতে কোনো বাধা নিষেধ নেই। এবং কাউকে যদি এই পলিসি অনুযায়ী জমি দিতে হয়, তবে টেন্ডারের কোনো প্রয়োজন নেই বা এক্সপ্রেশন অফ ইন্টারেস্টের কোনো প্রয়োজন নেই। আমাদের ঘোষিত নিয়ম অনুযায়ী, পলিসি অনুযায়ী আমরা যে কোনো বহির্রাজ্যের পার্টিকে বা কোনো অর্গানাইজেশনকে জমি দিতে পারি, তার জন্য টেন্ডারের কোনো প্রয়োজন নেই।
এখন তো সিজা যে চিঠি দিয়েছে রাজ্য সরকারকে, এটা উনি আমাদের কাছে লিজ চেয়েছে। আর আমাদের যে লিজ পলিসি আছে 2022-এর, তো লিজ চাইলে আমরা একটা প্রিমিয়াম নেব আর প্রত্যেক বছর আমাদের রেন্ট নেব, লিজ রেন্ট নেব। যদি অ্যালটমেন্টও করা যায়, অ্যালটমেন্ট যদি আমরা করি, তাহলে ওয়ান টাইম আমরা একটা অ্যালটমেন্ট প্রিমিয়াম নেই। ওখানে কোনো how many years এরকম কিছু থাকে না, শুধু পারপাস থাকে কি আপনি এ ল্যান্ড আপনি হসপিটাল, স্কুল এই জন্য আপনারা করতে পারেন। এখন যে ওনারা চেয়েছে, এটা লিজ চেয়েছে, আর আমাদের কাছে এটা লিজ পলিসিও আছে।